আজ আমরা গুরুগীতার পাঁচ, ছয় এবং সাত নম্বর শ্লোকের পাঠ এবং ব্যাখ্যা সম্পর্কে জানতে পারব। আমরা আগের যে পাঠ এবং ব্যাখ্যাগুলি শুনেছি সেখানে প্রথম শ্লোকে শুনেছি যে মুনি ঋষিগণ সুতকে অনুরোধ করছেন যে তিনি যেন গুরুগীতার মতন গুহ্যবিদ্যা তাদেরকে সবিস্তারে বর্ণনা করেন। পরবর্তী যে তিনটি শ্লোক অর্থাৎ দুই, তিন এবং চার, সেখানে পার্বতী দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা জানাচ্ছেন যে মহাদেব যেন তাকে গুরুতত্ত্ব সবিস্তারে ব্যাখ্যা করেন এবং গুরু গীতা প্রদান করেন। এরপরের যে শ্লোকগুলি পাঁচ, ছয়, সাত, আমরা এখন সেগুলির পাঠ এবং ব্যাখ্যা জানতে পারব। যস্য দেবে পরা ভক্তির্যথা দেবে তথা গুরৌ তস্যৈতে কথিতার্থা প্রকাশন্তে মহাত্মনা। মম রূপাসি দেবী তং তৎপ্রীত্যর্থং বদাম্যহম লোকো পরাপকারকঃ প্রশ্নো ন কেনাপি কৃতঃ পুরা। দুর্লভং ত্রিষু লোকেষু তৎ শৃণস্ব বদাম্যহম কিঞ্চিৎ গুরুং বিনা নান্যৎ সত্যং সত্যং বরাননে। অর্থাৎ শ্রী মহাদেব বলিলেন, যাহার দেবের অর্থাৎ পরমাত্মার প্রতি পরমা ভক্তি এবং দেবের প্রতি যে প্রকার গুরুর প্রতিও সেই প্রকার ভক্তি আছে, সেই মহাত্মার নিকট তত্ত্ব সকল কথিত হইলে তাহাদের অর্থ স্বতঃস্ফুরিত হয়। হে দেবী, তুমি আমার রূপ, অর্থাৎ তোমার দ্বারাই নির্গুণ নিষ্ক্রিয় আমি লোকে প্রকটিত হই। তোমার প্রীতির জন্য আমি তোমার জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর বলিতেছি। লোকের পরম কল্যাণকর এই প্রকার প্রশ্ন পূর্বে আর কেহই জিজ্ঞাসা করে নাই। হে সুমুখী, ত্রিসংসারে যাহা দুর্লভ তাহা গুরুতত্ত্ব আমি তোমাকে বলিতেছি, শ্রবণ করো। বিশ্ব সংসারে গুরু ব্যতীত অন্য সত্য কিছুই নাই, ইহাই ধ্রুব সত্য বলিয়া জানিবে। এইখানে আমরা তিনটি শ্লোকে জানতে পারছি যে মহাদেব দেবী পার্বতীকে ব্যাখ্যা করা শুরু করেছেন যে গুরুতত্ত্ব কি। শ্লোকের মাধ্যমে তিনি বলছেন যে মহাত্মার কাছে দেবতা অর্থাৎ পরমাত্মা এবং গুরু একই, সেই মহাত্মার কাছেই একমাত্র গুরুতত্ত্ব স্বতঃস্ফূরিতভাবে তার অর্থ বোঝা যায়, অর্থাৎ মহাত্মা নিজেই তা বুঝতে পারেন শত শত চেষ্টায়, অর্থাৎ স্বতঃস্ফূরিত হয়। এবং মহাদেব বলছেন যে দেবী, একমাত্র গুরুতত্ত্ব তুমি আমার কাছে জিজ্ঞাসা করেছো বলেই আমি তোমাকে জানাচ্ছি, তোমার প্রীতির জন্য জানাচ্ছি, যা পরোপকারে বিশ্ব সংসারে পরবর্তীকালে বাহিত হবে। কারণ এই ধরনের প্রশ্ন, এই লোককল্যাণকর প্রশ্ন এর আগে কখনো আমার কাছে কেউই জিজ্ঞাসা করেনি। এবং তিনি বলছেন যে গুরুতত্ত্বই সেই দুর্লভ তত্ত্ব যা ত্রিসংসারে কোথাও পাওয়া যায় না, এবং গুরু ব্যতীত ত্রিসংসারে সত্য বলে আর কিছুই নেই। এই তত্ত্বটি জানাই গুরুতত্ত্বের আসল কথা, অর্থাৎ এটি বিশ্ব সংসারের ধ্রুব সত্য। তাহলে আমরা এখানে এই তিনটি শ্লোকের মাধ্যমে গুরুতত্ত্বের পরবর্তী কিছুটা অংশ ব্যাখ্যা সম্পর্কে আমরা জানতে পারলাম। জয় গুরু। আজ আমরা গুরুগীতার আট, নয়, দশ এবং এগারো এই চারটি শ্লোকের পাঠ এবং ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। আমরা পূর্ববর্তী শ্লোকগুলিতে দেখেছি যেখানে পার্বতী মহাদেবের কাছে গুরুগীতা প্রদান করার জন্য তাকে প্রার্থনা জানাচ্ছেন এবং মহাদেব স্বয়ং তাকে জানাচ্ছেন যে গুরুতত্ত্ব কি, যা অতি গুহ্য তত্ত্ব, এবং তাকে গুরু গীতা প্রদান করছেন। তো পুরো গুরু গীতাই মহাদেবের শ্রীমুখে বর্ণিত। আজ আমরা পরবর্তী শ্লোকগুলিতে যাব। বেদশাস্ত্র পুরাণানি ইতিহাসাদিকানি চ যন্ত্রমন্ত্রাদি বিদ্যানাং মৃত্যুরুচ্চাটনাদিকম শৈবশক্তগমাদীনি অন্যদ্ বহুমতানি চ প্রণশ্যন্তি সমস্তানি জীবানাং ভ্রান্তচেতসাম। বেদশাস্ত্র পুরাণানি কৃত্বা বৈ গুরুকাম্যা স্বয়ং লোকগুরুঃ সাক্ষাৎ জয়তে বেদতত্ত্ববিৎ। সর্বপাপ বিশুদ্ধাত্মা শ্রী গুরোঃ পাদসেবনাৎ সর্বতীর্থবগাহানা ফল প্রাপ্নোতি নিশ্চিতম। অর্থাৎ জীবগণের শাসক, অর্থাৎ তাহাদিগকে সৎপথে রাখিবার জন্য উপদেশদাতা, বেদ, পুরাণ, ইতিহাসাদি এবং যন্ত্র, মন্ত্র, মারণ, উচ্চাটন প্রভৃতি বিদ্যা তথা শৈব ও শাক্তদিগের আগম প্রভৃতি এবং অন্যান্য বহু মত, এই সমস্তই গুরুবিহীন হইলে ভ্রান্তচিত্ত জীবকুলের নিকট নষ্ট হইয়া যায়, অর্থাৎ সমস্ত ফল নিষ্ফল হয়।
গুরু লাভ করিব এই কামনা করিয়া যিনি জীবের কল্যাণকামী বেদ পুরাণাদি পাঠ করেন, তিনি যে কেবল বেদের তত্ত্ববিদ হন তাহা নহে, স্বয়ং সাক্ষাৎ লোকগুরু হন। যিনি শ্রী গুরুর পদসেবা পরম যত্ন সহকারে করেন, তিনি সর্বপ্রকার পাপ হইতে বিমুক্ত হইয়া অচিরেই পবিত্রাত্মা শুদ্ধ চিত্ত হন। তিনি সকল তীর্থ স্নানের সুফল প্রাপ্ত হন, ইহা নিশ্চিত। আমরা এই আট, নয়, দশ, এগারো চারটি শ্লোকে আমরা জানতে পারছি যে দেবাদিদেব মহাদেব পার্বতীকে বলছেন যে যদি সদ্গুরুর আশ্রয় না থাকে, অর্থাৎ গুরুবিহীন কোনো ব্যক্তি যদি বেদ পুরাণ ইতিহাসাদি পাঠ করেন, যতই লোককল্যাণকর গ্রন্থ পাঠ করেন বা বশীকরণ, মারণ, যন্ত্র মন্ত্র ইত্যাদি বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেন, যাই করেন না কেন, সমস্ত কিছুই কিন্তু গুরুবিহীন হলে নষ্ট হয়ে যায়। অর্থাৎ গুরু আশ্রয় না থাকলে সমস্ত বিদ্যা ব্যর্থ। এবং যিনি গুরু লাভ করব এই মনস্কামনা নিয়ে বেদশাস্ত্রাদি পাঠ করেন, তিনি যে শুধুমাত্র বেদশাস্ত্র পুরাণ ইত্যাদি সদ্গ্রন্থ সম্পর্কে জেনে পাণ্ডিত্য অর্জন করেন শুধু তাই নন, তিনি কিন্তু নিজেও সাক্ষাৎ লোকগুরুতে পরিণত হন। সুতরাং বলছেন মহাদেব এখানে যে এই শ্লোকগুলিতে যে শ্রী গুরুর পদসেবা যদি যত্ন সহকারে করা যায়, তাহলে সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং তিনি পবিত্র আত্মায় পরিণত হন, শুদ্ধ চিত্ত হন এবং গুরুর পদসেবা সকল তীর্থ স্নানের থেকেও শ্রেষ্ঠতর, অর্থাৎ সমস্ত তীর্থ স্নানের ফলও গুরুর পদসেবা থেকেই পাওয়া যায়। আমরা এই চারটি শ্লোক থেকে মহাদেবের মুখে আমরা এই বিষয়গুলি জানতে পারলাম গুরুগীতায়। জয় গুরু।